আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বাংলাদেশ বিমানে বছরে আটশো কোটি টাকা লোকসান, লস হচ্ছে বছরে। নিউজ টোয়েন্টি ফোরের অনুসন্ধানে দেখলাম যে পুরো চিত্রটা। তো এখন আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে, আমি একজন রাষ্ট্রের ক্ষুদ্র এবং ইম্পর্টেন্ট নাগরিক। এখন বলতে পারেন আমি ইম্পর্টেন্ট কেন? আমি দীর্ঘ নয় বছর ধরে দেশকে রেমিটেন্স দিয়ে যাচ্ছি, আমার দ্বারা রাষ্ট্রের উপকার হচ্ছে, এর জন্য বললাম যে ইম্পর্টেন্টের মধ্যে একজন। রাষ্ট্রের কাছ থেকে আমি দশটা নেই না, সুতরাং আমি রাষ্ট্রকে দিচ্ছি, এর জন্য বললাম ইম্পর্টেন্ট। এখন যেই বিমান আজ পর্যন্ত তারা লাভের খালি দেখায় যে লাভ হচ্ছে, কিন্তু আসলে ভিতরে সব লস। তারা খাইতেছে, লুটিপুটি খাচ্ছে। সোনার বাংলা এখন লুটিপুটি খাওয়ার মহড়া চলছে। তো এই সোনার বাংলার এই বিমান যদি আমার লাভ না হয়, তাহলে রাষ্ট্রীয় সংস্থার বিমান রেখে লাভ কি? যেই ব্যবসায় আমার বছরের পর শুধু লস, তাহলে এইখানে রাষ্ট্রীয় বিমান রাখার কোনো মানে সাবজেক্ট আছে বলে আমার মনে হয় না। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।